সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের একটি খুশি সংবাদ দিতে চাই। আপনারা জানেন আমি এখন কোথায় আছি। আমি এখন আছি হরিপুর তিস্তা ব্রিজ পয়েন্টে। আপনারা জানেন হরিপুর তিস্তা ব্রিজ আগামী মাসের আগস্ট মাসের 2 তারিখ উদ্বোধন করা হবে এবং হচ্ছে সেই দিনক্ষণ আমরা ফেসবুকে আগে পোস্ট দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ফেসবুকে লাইভে এসে অ্যানাউন্সমেন্ট করতেছি। দুই পারে মানুষের যে বহুল আকাঙ্ক্ষা ছিল হরিপুর ব্রিজ, অনেকে কমেন্টস করছিলেন ভাই কবে উদ্বোধন, কবে উদ্বোধন। আপনাদের আর হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই আগামী মাসের আগস্ট মাসের 2 তারিখ হচ্ছে সকাল 11টায় উদ্বোধন করা হবে এবং হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান শেষে বিকাল থেকে সর্বসাধারণের জন্য এই ব্রিজ খুলে দেওয়া হবে। আপনারা যারা হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান আসতে চান আসতে পারেন, যারা আশেপাশে আছেন তারা আসতে পারেন, আর যারা হচ্ছে আসতে পারবেন না তারা হচ্ছে তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা হচ্ছে A to Z হচ্ছে শুরু থেকে থাকবো, লাইভে থাকবো, আপনাদেরকে দেখাবো হরিপুর ব্রিজের উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে হরিপুর ব্রিজের সকল দৃশ্য নিয়ে আমরা আপনাদের পাশে থাকবো। সো আমাদের কাছে আপডেট ভিডিও পেতে এবং হচ্ছে লাইভের বিস্তারিত জানতে এবং 2 তারিখের উদ্বোধনী অনুষ্ঠান জানতে দেখতে আপনারা অবশ্যই সুন্দরগঞ্জ পেজটি ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন। এবং হচ্ছে আমরা আপনাদেরকে এই হরিপুর ব্রিজের ভিডিও, নিত্য নতুন ভিডিও এবং শুরু থেকে দেখতে দেখতে হরিপুর ব্রিজ প্রায় শেষ হয়ে গেল, 3-4 বছর পার হয়ে গেল। আমরা হচ্ছে 3-4 বছর থেকে আপনাদেরকে আর নতুন নতুন আপডেট দিয়ে আসতেছি হরিপুর ব্রিজের। একটু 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 করতে করতে বৃষ্টি কবে শেষ হয়ে গেল, উদ্বোধন হয়ে গেল। বৃষ্টি আমাদের সামনেই ধীরে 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 বৃষ্টি তৈরি হয়ে গেল এবং হচ্ছে উদ্বোধনীয় দিনক্ষণ তৈরি হয়ে গেল। আপনারা জানেন আমরা হচ্ছে শুরু থেকে একবারে প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত হরিপুরের সম্পূর্ণ ভিডিও আমরা পেজে আপলোড দিয়ে আসছি। আপনাদের জন্যই আমরা প্রতিনিয়ত রোদ বৃষ্টি উপেক্ষা করে আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত চলে আসি হরিপুর ব্রিজের ভিডিও আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, আগামী আগস্ট মাসের 2 তারিখ সকাল 11টায় হরিপুর ব্রিজ উদ্বোধন করা হবে। আপনারা যারা হরিপুর ব্রিজ নিয়ে যা স্বপ্ন দিয়েছিলেন সেই স্বপ্ন বোনার দিন শেষ, এখন শুধু দিনক্ষণ গণনা এবং হচ্ছে কয়েকদিনের মধ্যেই হচ্ছে দিনক্ষণ গণনা শুরু হয়ে যাবে। আপনারা দিন গণনা শুরু করে দিন, কয়েকদিন পরেই হচ্ছে এই স্বপ্নের হরিপুর তিস্তা ব্রিজ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে এবং হচ্ছে দুই পারে মানুষের স্বপ্ন বাস্তবে রূপ নেবে। এখন থেকে হচ্ছে দুই পারে মানুষ হচ্ছে তারা স্বপ্ন বুনতিছে কিভাবে কিভাবে কি করবে, তারা হচ্ছে আশায় বুক বাঁধতিছে, তারা শুধু দিনক্ষণ গণতিছে। এবং হচ্ছে 2 তারিখ আপনাদের আবারও বলে রাখি, আগস্ট মাসের 2 তারিখ সকাল 11টায় হরিপুর তিস্তা ব্রিজ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। আপনারা যারা আসতে চান 2 তারিখ তারা অবশ্যই আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে থাকবেন এবং হচ্ছে সুন্দরগঞ্জ পেজে লাইক ফলো দিয়ে থাকবেন। আপনাদেরকে বলে রাখি, আমরা হরিপুর ব্রিজের সব দৃশ্য এবং হচ্ছে A to Z আমরা লাইভে যুক্ত থাকবো আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই আমাদের পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং 2 তারিখের লাইভটি দেখার জন্য আমাদের পাশে থাকবেন। এখন আপনাদের হচ্ছে ব্রিজটি দেখাই, ব্রিজের যদি সার্বিক দৃশ্য আপনাদেরকে বলি তাহলে হচ্ছে ব্রিজের কাজ সম্পূর্ণ শেষ, একবারে 100% কাজ শেষ। এবং হচ্ছে চিলমারি অংশের যে হচ্ছে পিচি গাডার যে ব্রিজটি, চিলমারি অংশে যে হচ্ছে হাতির ঝিল স্টাইল একটা ব্রিজ হচ্ছে, সেই ব্রিজের কাজও প্রায় শেষ এবং আনুষঙ্গিক কাজ চলতেছে। এবং হচ্ছে আরেকটি কথা বলে রাখি, সুন্দরগঞ্জ অংশে সম্পূর্ণ রাস্তার কাজ শেষ, শুধুমাত্র চিলমারি অংশে কিছু রাস্তার কাজ বাকি রয়েছে। ইনশাআল্লাহ এই কয়েকদিনের মধ্যে উদ্বোধন হতে আরো 10-15 দিন বাকি আর রয়েছে। এই 10-15 দিনের মধ্যে হচ্ছে সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে এবং হচ্ছে সর্বসাধারণের জন্য দুয়ার খুলে দেওয়া হবে।
প্রিয় দর্শক,
আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটা করে শেয়ার করে দিন, যাতে হচ্ছে সর্বসাধারণরা জানতে পারে যে হরিপুর ব্রিজের সর্বশেষ আপডেট কি এবং উদ্বোধন কবে, সেই সম্পর্কে অনেকে জানতে চায়, পেজে অনেকে কমেন্টস করে। তাদের জন্য হলেও অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।
মাসুদ রানা কমেন্টস করেছে কবে চালু করা হবে।
হ্যাঁ ভাই, এই আগস্ট মাসের, এখন হচ্ছে জুলাই মাস চলতেছে, আগস্ট মাসের 2 তারিখ সকাল 11টায় উদ্বোধন হবে এবং হচ্ছে বিকাল থেকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে এই ব্রিজের দুয়ার।
প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই সুন্দরগঞ্জ পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। গাড়িটি দেখি কথা বেশি। আপনারা প্রতিনিয়ত আমাদেরকে কমেন্টস করেন ব্রিজের আপডেট কি খবর, আমরা ব্রিজের আপডেট জানাচ্ছি আপনাদেরকে। ব্রিজ হচ্ছে আগস্ট মাসের 2 তারিখে উদ্বোধন করা হবে, তারপর থেকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। আপনারা যদি নিয়মিত আমাদের আপনারা যদি নিয়মিত আমাদের এই পেজটি ফলো করেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলটি ফলো করেন, অবশ্যই আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে ব্রিজের সর্বশেষ আপডেট জানতে পারবেন। এখন ব্রিজের হচ্ছে কি কি এখন দেখতে পাচ্ছ, কি কি কাজ বাকি আছে তোমার মূল ব্রিজের? কোনো কাজ বাকি আছে নাই?
মূল ব্রিজের কোনো কাজ বাকি নেই, মূল ব্রিজের 100% কাজ কমপ্লিট এবং হচ্ছে রাস্তার কাজও কমপ্লিট।
রং
সুন্দরগঞ্জ অংশের রাস্তার কাজ সম্পূর্ণ কমপ্লিট, শুধুমাত্র হচ্ছে চিলমারি অংশে কিছু কাজ বাকি রয়েছে, যেটা আমরা শুনতে পেরেছি এবং দেখেছি চিলমারি অংশে।
2 তারিখের আগে ইনশাল্লাহ ওটা ওকে হবে।
হ্যাঁ, 2 তারিখের আগেই ওটা হচ্ছে কিছু অংশে হচ্ছে পিচ ঢালাইয়ের বাকি আছে রয়েছে, ওটা হচ্ছে অন্যান্য রাস্তায় এই সংযোগ যে রাস্তাগুলো রয়েছে সম্পূর্ণ রাস্তার কাজ কমপ্লিট হয়েছে। এবং যে ব্রিজটা রয়েছে ওই সাইডে যে ব্রিজটা রয়েছে, আপনাদেরকে বলে রাখি হাতিরঝিল স্টাইলে যে ব্রিজ রয়েছে চিলমারি অংশে, সেটি হচ্ছে আগামী পরশু দিন হচ্ছে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে ব্রিজটি। ওই ব্রিজটি ইতিমধ্যে কাজ থাকাকালীন চালু করে দেওয়া হয়েছে, শুধুমাত্র এই হরিপুর ব্রিজটি হচ্ছে উদ্বোধনের জন্যই রাখা হয়েছে। আপনারা জানেন আগস্ট মাসের 2 তারিখ ব্রিজটি উদ্বোধন হবে এবং হচ্ছে সেই উদ্বোধনী অনুষ্ঠান আমরা সরাসরি লাইভে প্রচার করব। আপনাদেরকে আবারও বলে রাখতেছি, উদ্বোধনী অনুষ্ঠান সুন্দরগঞ্জ পেজে আমরা সরাসরি প্রচার করব। আপনারা যারা উদ্বোধনী অনুষ্ঠান দেখার জন্য আগ্রহী আপনারা অবশ্যই সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানের সর্বদৃশ্য সবকিছু চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করব। হরিপুর ব্রিজে মনে হয় মেলা লেগেছে, সর্বসাধারণ দর্শনার্থীদের ভিড় এবং হচ্ছে গানের আসর বসে এখন প্রতিদিন বিকালবেলা সে গানের আসর বসতি হয়েছে দুই পারের মধ্যে।
তো
সবকিছু নিয়ে দুই পারের মধ্যে একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে এবং হচ্ছে হরিপুর ব্রিজের উদ্বোধনী ডেট ঘোষণা করার পর থেকে দুই পারের মানুষের হচ্ছে মধ্যে আনন্দ উচ্ছ্বাসিত আমরা দেখতে পাচ্ছি। দুই পারের মানুষের আনন্দিত রয়েছে এবং হচ্ছে কবে উদ্বোধনের শুধু দিনক্ষণ তারা গনতিছে যে আজকের দিন একদিন কমে যাচ্ছে, কালকের দিন একদিন কমে যাচ্ছে, এইভাবে প্রতিটা মানুষের দিনক্ষণ গনতিছে কবে 2 তারিখ আসবে, কবে 2 তারিখ আসবে এবং কবে উদ্বোধন হবে, সেই আশায় সকলে বুক বেঁধে রয়েছে।
2 তারিখে যারা আসতে পারবে না এই ব্রিজ উদ্বোধন দেখতে, তাদের জন্য কি, তারা কিভাবে দেখবে?
যারা 2 তারিখে ব্রিজ উদ্বোধন দেখতে আসতে পারবেন না, এছাড়াও যারা হচ্ছে আমাদের এখানে অডিয়েন্স রয়েছে, প্রবাসী ভাইরা বিশেষ করে রয়েছে, যারা দীর্ঘদিন প্রবাসে রয়েছে, তারা দেখতে পারতেছে না, আমাদের ভিডিওর মাধ্যমে তারা দেখেছে একটু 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 করে হরিপুর ব্রিজ আজ বাস্তবে রূপ নিয়েছে। যারা হচ্ছে উদ্বোধনে আসতে পারবেন এবং বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আপনারা প্রবাস থেকে আমাদের এই সুন্দরগঞ্জ পেজে ফলো দিয়ে থাকলে আমরা অবশ্যই দেখাবো উদ্বোধনী অনুষ্ঠান সম্পূর্ণ আমরা লাইভ সম্প্রসারণ করবো এবং হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান A to Z সকাল থেকে আমরা বিকাল পর্যন্ত এই হরিপুর ব্রিজ পয়েন্টে থাকবো। আপনাদের জন্যই আমরা, সর্বসাধারণের জন্য আমরা রয়েছি। যারা হচ্ছে আসতে পারবে না তাদের জন্য আমরা রয়েছি, তাই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে। এবং যারা হচ্ছে ব্রিজের ভিডিও দেখতে, আপডেট ভিডিও জানতে চেয়েছেন, তারা হচ্ছে লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। ব্রিজের কাজ শতভাগ কমপ্লিট, শুধুমাত্র উদ্বোধনের অপেক্ষায় আমরা দিন গুনতেছি, বুন গুনতেছি এবং হচ্ছে দুই পারে মানুষের আশার আলো ফুটে উঠেছে এবং দুই পারে মানুষের আনন্দ উচ্ছ্বাসিত আমরা দেখতে পাচ্ছি।
আজকে কত তারিখ? আজকে কোথা থেকে লাইভ করতেছে? কত তারিখ আজকে?
আজকে হচ্ছে 18 তারিখ। আজকে হচ্ছে হরিপুর ব্রিজ পয়েন্ট থেকে এসেছি আমরা। এসে দেখলাম যে হরিপুর ব্রিজের সম্পূর্ণ কাজ শেষ এবং সেই সঙ্গে বলে রাখি, আপনাদের সুখবর দিয়ে রাখি, সুন্দরগঞ্জ আর কি চিলমারি অংশ এবং সুন্দরগঞ্জ অংশের যে রাস্তাগুলো রয়েছে, ব্রিজ সংযোগ সড়কগুলো রয়েছে, সম্পূর্ণ রাস্তার কাজে কমপ্লিট, শতভাগ কমপ্লিট। এবং হচ্ছে চিলমারি অংশে কিছু রাস্তার কাজ বাকি রয়েছে, সেটিও ইনশাল্লাহ এই 10-15 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আগস্ট মাসের, আবারও বলে রাখতেছি, আগস্ট মাসের 2 তারিখ সর্বসাধারণের জন্য এই হরিপুর ব্রিজ উন্মুক্ত করা হবে।
গাড়িটি দেখি কথা বলো। প্রিয় দর্শক, আপনারা খুবই গুরুত্বপূর্ণ তথ্য শুনলেন। আপনারা যারা নিয়মিত সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলটি ফলো করেন, তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, অবশ্যই আপনারা আমাদের পেজটি বেশি বেশি করে ফলো করবেন। বিশেষ করে যদি আপনারা ব্রিজের আপডেট দেখতে চান, ব্রিজের আপডেট জানতে চান, অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আমাদের পেজটি দীর্ঘ 4-5 বছর থেকে ব্রিজের একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে কাজের অগ্রগতি শুরু হয়েছিল তখন থেকে আপডেট দিয়ে আসতেছে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল। এর ধারাবাহিকতা আমরা উদ্বোধনের দিন পর্যন্ত এই ব্রিজ পয়েন্টে থাকবো। আপনারা অবশ্যই আমাদের এই পেজটি ফলো করবেন, সেই সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনারা অবশ্যই আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান আমাদের পেজের মাধ্যমে দেখতে পারেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই ভিডিওগুলো আবার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়, আপনারা ইউটিউব চ্যানেল থেকেও দেখে আসতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল নাম সুন্দরগঞ্জ, সুন্দরগঞ্জ লিখে সার্চ দিলে আমাদের ইউটিউব চ্যানেলটি চলে আসবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলেও ব্রিজ কেন্দ্রিক অনেক ভিডিও রয়েছে। অর্থাৎ সুন্দরগঞ্জের বুকে একমাত্র পেজ সুন্দরগঞ্জ পেজ, যেখানে অসংখ্য ব্রিজ কেন্দ্রিক ভিডিও রয়েছে। তারা যারা ব্রিজ কেন্দ্রিক ভিডিও দেখতে চান, ব্রিজকে নিয়ে তথ্যপূর্ণ অনেক ভিডিও রয়েছে। আমাদের যদি আর্কাইভস আমরা যাচাই করতে পারি, কমপক্ষে 1000 1500 আমাদের ব্রিজ সংক্রান্ত ভিডিও রয়েছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ব্রিজের উদ্বোধনের দিন আমাদের পেজের সঙ্গে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা অবশ্যই এই ব্রিজের ভিডিওগুলো সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি জানাবেন, সেই সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।
তো আপনাদের বলে রাখি, আপনাদের জন্যই আমাদের কষ্ট করে আসা, আপনাদের জন্যই আমরা নিয়মিত এসে থাকি, আপনাদের জন্য আমরা ভিডিও করে থাকি। আপনারা জানেন একমাত্র সুন্দরগঞ্জ পেজই হচ্ছে হরিপুর ব্রিজের শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আমরা আপনাদের জন্যই হচ্ছে ব্রিজের ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি। শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আসছি আপনাদের পাশে এবং হচ্ছে উদ্বোধন অনুষ্ঠান পর্যন্ত থাকবো। তাই আমাদের অবশ্যই কষ্ট করে হলেও আমাদের ভিডিওগুলো, লাইভগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে হচ্ছে আমরা উদ্বোধন অনুষ্ঠান যাতে আমরা প্রচার করার সঙ্গে সঙ্গে আপনারা সেটি পেয়ে থাকেন। সেজন্য অবশ্যই আপনারা হচ্ছে সেটি প্রচার অবশ্যই হচ্ছে শেয়ার দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। আর আপনাদের বলে রাখি, উদ্বোধনী অনুষ্ঠান আমরা সরাসরি সুন্দরগঞ্জ পেজ লাইভ সম্প্রচার করব। আপনারা উদ্বোধনী অনুষ্ঠানটি দেখার জন্য অবশ্যই আগ্রহ নিয়ে বসে থাকবেন। আমরা চেষ্টা করব উদ্বোধনী অনুষ্ঠান সম্পূর্ণ হচ্ছে সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার জন্য। এছাড়াও হচ্ছে যারা হচ্ছে আসতে পারবেন না উদ্বোধনী অনুষ্ঠানে, অনেক লোকের সমাগম হবে আমরা শুনতে পেয়েছি। স্থানীয় সুন্দরগঞ্জ এবং হচ্ছে কুড়িগ্রাম দুই পারে মানুষের একটা স্বপ্ন ছিল, যেটি হচ্ছে বাস্তবে রূপ নিয়েছে এবং হচ্ছে মানুষের ঢল নামবে সেদিন। যারা আসতে পারবেন না, যে বেসিক্যালি যারা আসতে পারবেন না তাদের জন্য হচ্ছে আমরা সুন্দরগঞ্জ পেজ আছি, সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে আমরা লাইভ করব। এ কারণেই হচ্ছে আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এবং যারা হচ্ছে দূর দূরান্তে রয়েছে, যারা হরিপুর ব্রিজ সম্পর্কে জানতে চায় এবং নির্ভরযোগ্য কোনো তথ্য পায় না, তারা অবশ্যই আমাদের সুন্দরগঞ্জ পেজটি ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি হরিপুর ব্রিজ সম্পর্কে নতুন নতুন আপডেট এবং নির্ভরযোগ্য তথ্য নিয়ে আপনাদের পাশে হাজির হওয়ার জন্য। সো অবশ্যই আমাদের পেজটি বেশি বেশি করে ফলো দিয়ে পাশে থাকবেন। এবং হচ্ছে আপনাদেরকে বলি, বিকালবেলা হলেই হরিপুর ব্রিজে মনে হয় যে আনন্দের উল্লাস সৃষ্টি হয়। মানুষের আনন্দ উল্লাস দেখে হাজার হাজার লোক এসে উপস্থিত হয়ে যায়। প্রতিদিন বিকালবেলা মনে হচ্ছে যে এটা কোন জায়গায় রয়েছি, এটা কোনো পদ্মার পার বা কোনো পার যে আপনারা যেখানে ঘুরতে যান, এটা হচ্ছে সুন্দরগঞ্জের বুকে যে একটা হরিপুর ব্রিজ রয়েছে এবং সেই জায়গায় যে এত সুন্দর একটা মনোরম পরিবেশ এবং হচ্ছে ঘুরে বেড়ার মতো একটা দৃশ্য তৈরি হয়েছে, যেটা আপনারা ব্রিজ পয়েন্টে না আসলে কখনোই বুঝতে পারবেন না। প্রতিদিন আসলে হচ্ছে গানের আড্ডা, আমরা হচ্ছে গানের আড্ডা সেটা একটু পর আপনাদেরকে দেখাবো কিরকম আড্ডা জমেছে এই ব্রিজ পয়েন্টে। এই ব্রিজ পয়েন্ট নিয়ে মানুষ কতটা আনন্দিত, কতটা উচ্ছ্বাসিত, সেটা আপনারা ব্রিজ পয়েন্টে না আসলে কখনোই বুঝতে পারবেন না।
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। আমরা দেখতেছি অনেক দর্শনার্থী ব্রিজ পয়েন্ট এরিয়া এসেছে, এসে এসে সেখানে গিয়ে ভিডিও করার চেষ্টা করতেছে। আপনারা দেখতেছেন দূর দূরান্ত থেকে অনেক লোক এখানে জড়ো হয়েছে।
গানে হতে যাই,
আপনারা সেটি আপনাদেরকে আটকেছে, এই জন্য ব্রিজ দেখা যায়।
গানে হতে যাই,
প্রিয় দর্শক দেখতেছেন আমরা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি।
যাই।
আপনারা কে কোথায় থেকে লিখছেন তো?
তো দর্শক আসেন, আপনাদেরকে এখন আমরা দেখাই হরিপুর ব্রিজ পয়েন্টে যে হলে বিকেল হলেই যে গানের আসর জমে, সেই গানের আসর আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে ব্রিজ পয়েন্টের মানুষ কতটা আনন্দিত, লোকজন এসে এখানে গান বাজনা করতেছে এবং হচ্ছে বিকালের যে মনোরম পরিবেশ সেটি হচ্ছে তারা হচ্ছে উপভোগ করতেছে এবং সেই সম্পর্কে সেই সাথে হচ্ছে মানুষের যে আনন্দ উৎসাহ সেটি হচ্ছে জেগে উঠেছে। হরিপুর ব্রিজ উদ্বোধনের ডেট প্রকাশ হওয়ার সাথে সাথেই মানুষের মধ্যে যে আনন্দ উৎপালিত, তারা হলে আনন্দে আনন্দিত হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে মানুষ হচ্ছে এই ব্রিজ নিয়ে কতটা আনন্দিত, কতটা উচ্ছ্বাসিত এবং হচ্ছে বিকেল হলেই মানুষজন গানের আসর বসায় এবং হচ্ছে তারা হচ্ছে বিনোদন প্রেমিকরা হচ্ছে বিনোদিত হয়, সেটি হচ্ছে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে সেই গানের আসর জমেছে এবং হচ্ছে
তুই কাছে যা, কাছে যা, ওখান থেকে লেকচার দে।
আপনাদেরকে যদি বলে রাখি, দেখেন কত মানুষ আনন্দিত, তারা হচ্ছে গান বাজনা নিয়ে কত ব্যাকুল হয়ে রয়েছে, সেটা আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন উৎসুক জনতা ভিড় লাগিয়েছে গান শোনার জন্য, তারা ভিড় জমিয়েছে গান শোনার জন্য। আপনাদেরকে বলে রাখি তারা হচ্ছে কতটা আনন্দিত। প্রতিদিন বিকালবেলা হলেই বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে লোকজন এসে গানের আসর জমায় ব্রিজ পয়েন্টে এসেই তারা হচ্ছে, এবং হচ্ছে যারা দর্শনার্থী রয়েছে, যারা ব্রিজ দেখতে আসে, তারা হচ্ছে এই গানের আনন্দে মাতে। তো আপনাদেরকে গান শোনাই, আপনারা শুনতেই থাকুন। এগিয়ে এসো।
কথা বল,
তো আপনাদেরকে দেখালাম হচ্ছে ব্রিজ পয়েন্টে কত সুন্দর গানের আসর এবং হচ্ছে মানুষজন কত উচ্ছ্বাসিত এবং হচ্ছে বিকাল হলেই মনে হয় যে এটা একটা বিনোদন কেন্দ্র তৈরি হয়েছে। এখানে আসলে মনেই হয় না যে আমরা কোথায় আসি, কোথায় হারিয়ে গিয়েছি, সেটি হচ্ছে মনে হয় না। বিকালবেলা হলেই মানুষের যে আনন্দিত, মানুষ যে উচ্ছ্বাসিত হয়ে যায়, মানুষের যে হচ্ছে মনের মধ্যে একটা উৎফুল্লিত আনন্দিত যে হচ্ছে ব্রিজ উদ্বোধন হচ্ছে এবং এখনই যে আনন্দিত, এখনই যে হচ্ছে এলাকার মানুষজন এবং হচ্ছে আশেপাশে দূর দূরান্ত থেকে মানুষ যে আনন্দিত উচ্ছ্বাসিত এবং হচ্ছে ব্রিজ উদ্বোধন হলে এই পয়েন্টটা হবে দর্শনার্থীদের ভ্রমণের একটি সুন্দর একটি মাধ্যম এবং হচ্ছে ব্রিজ পয়েন্টে এবং হচ্ছে নদীর ধারে বসে থাকার জন্য মানুষ হলেও চলে আসবে।
তুই যা।
দিনকে দিন মানুষের উপস্থিতি বাড়বে এবং মানুষজন এই ব্রিজকে উপভোগ করার জন্য আপনারা জানেন হচ্ছে বিভিন্ন সময় যখন ছুটি থাকে দেখা যায় যে এখানে হচ্ছে আপনাদের কক্সবাজার বিভিন্ন জায়গা যে রয়েছে তার থেকেও মানুষের উৎসুক জনতার ভিড় হয়ে যায় এবং হচ্ছে মানুষজন এসে তারা আনন্দিত হয়, তারা হচ্ছে সময় কাটায়, বিনোদিত হয়। এর কারণে হচ্ছে তারা চলে আসে। আপনাদেরকে আবারও বলে রাখি হচ্ছে সুন্দরগঞ্জে ভ্রমণ করার মতো তেমন কোনো জায়গা না থাকার কারণে একমাত্র haripur bridge, হরিপুর চিলমারী তিস্তা ব্রিজে হয়ে উঠেছে ভ্রমণ পিপাসুদের জন্য একটা সুন্দর একটা জায়গা এবং হচ্ছে বিনোদনের জন্য একটা সুন্দর একটি মাধ্যম। এবং হচ্ছে ব্রিজটি চালু হলে দুই পারে মানুষের বিনোদন এবং দুই পারে মানুষের যে সম্পর্ক, তাদের যে হচ্ছে নদী ভাঙা করার যে একটা দুঃখ কষ্টের দিন ছিল সেটি হচ্ছে ঘুচে গিয়েছে। এই ব্রিজ করার কারণে দুই পাশে নদী শাসন হয়েছে এবং দুই পারে মানুষের যে কষ্ট ছিল সেটিও লাঘব হয়েছে এবং দিনকে দিন এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। এবং হচ্ছে আপনাদেরকে আবারও বলে রাখি, এই মাসের এখন জুলাই মাস চলতেছে, জুলাই মাসে আজকে 18 তারিখ, আগস্ট মাসের হচ্ছে 2 তারিখ এই ব্রিজটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হবে এবং হচ্ছে 2 তারিখ সকাল 11টায় উদ্বোধন করা হবে এবং হচ্ছে বিকাল থেকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হবে। আমরা সরাসরি লাইভে যুক্ত থাকবো, A to Z হচ্ছে আমরা ব্রিজ উদ্বোধনী অনুষ্ঠান আপনাদেরকে লাইভ সম্প্রচার করব। তো আপনারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব A to Z live সম্প্রচার করার জন্য। যারা দেখতে পারবেন না, যারা আসতে পারবেন না, তাদের জন্য সুন্দরগঞ্জ পেজ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তার ফলে আপনারা আমাদেরকে অবশ্যই একটি হলেও লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্যই আমাদের আশা, আপনাদের জন্যই আমাদের সবকিছু, তাই আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য।
আবার দ্বিতীয় লাইভে প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই লাইভটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভটি শেষ করছি। আমরা আবার যাওয়ার সময় ব্রিজের হচ্ছে পূর্ব প্রান্ত থেকে আরেকটি লাইভ করব, সেখানেও একটু তথ্য ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা লাইভটি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।